নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের প্রত্যেককেই আমি দিতে চলেছি এই মুহূর্তে একটি নতুন সরকারি চাকরির আপডেট। এবার আমাদের রাজ্যে প্রচুর সংখ্যক শূন্য পদে কিন্তু স্টাফ নার্স নিয়োগ করানো হচ্ছে। তার জন্য সম্পূর্ণ একটি নতুন অফিসিয়ালি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তুমি যদি পশ্চিমবঙ্গের একজন স্থানীয় বাসিন্দা হয়ে থাকো এবং ভারতবর্ষের যদি একজন নাগরিক হয়ে থাকো, তাহলে তুমি কিন্তু এই স্টাফ নার্স পদে আবেদনটি করতে পারবে। এখানে তোমরা মেল এবং ফিমেল সকল ক্যান্ডিডেট আবেদন করতে পারবে। এখানে জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট থেকে শুরু করে এসসি, এসটি, ওবিসি, তুমি যদি একজন পিডাব্লিউডি ক্যাটাগরির ক্যান্ডিডেট হয়ে থাকো বা তুমি যদি একজন ইডব্লিউএস ক্যাটাগরির ক্যান্ডিডেট হয়ে থাকো, তাহলেই তুমি কিন্তু এই স্টাফ নার্স পদের জন্য তোমার আবেদনটি করতে পারবে। এখানে সবথেকে বড় যে অপরচুনিটি তোমাদের দেওয়া হচ্ছে, তুমি এখানে আবেদনটি করবে, তারপর কিন্তু কোনো প্রকার লিখিত পরীক্ষা, রিটেন এক্সাম তোমাকে দিতে হবে না। এখানে 100% মার্কস থাকবে তোমার একাডেমিক কোয়ালিফিকেশানের ওপর কিন্তু ভিত্তি করে। তোমাদের এখানে ইন্টারভিউ হবে, ডকুমেন্ট ভেরিফিকেশান করে যদি তোমাকে যোগ্য বলে বিবেচিত করা হয় তাহলে কিন্তু তোমাকে এখানে নিয়োগ করে নেওয়া হবে। সম্পূর্ণ আবেদনটি এবারে কিন্তু তোমাদের প্রত্যেককে অনলাইনে করতে হবে। আর প্রত্যেক মাসে কিন্তু 25,000 টাকা তোমাদের জন্য স্যালারি থাকছে। এখানে খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের আবেদনটি করে ফেলতে হবে। এখানে 26শে নভেম্বর 2025 পর্যন্তই কিন্তু লাস্ট অনলাইন আবেদন প্রক্রিয়াটি চলবে। চলো তাহলে তোমরা যারা যারা এখানে আবেদনটি করতে চাইছো, তোমরা এখানে কিভাবে আবেদন করবে, আবেদনের প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ থেকে শুরু করে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সহ শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমা, আমাদের এই রাজ্যের কোন কোন জেলায় এই নিয়োগটি করানো হচ্ছে, এই সমস্ত কিছুই কিন্তু আমি আজকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলসে বিস্তারিতভাবে তোমাদের সঙ্গে আলোচনা করব। তোমরা কিন্তু প্রত্যেকে যারা যারা এখানে আবেদন করবে অবশ্যই আজকে সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখো, কারণ আবেদন পদ্ধতির স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দেবো। কোনো জায়গা যদি মিস হয়ে যায় তাহলে কিন্তু আবেদনটি রিজেক্ট হয়ে যাবে। আর তোমাদের মধ্যে যারা কিনা চ্যানেলে নতুন, তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা জেলার সরকারি এবং বেসরকারি চাকরির জব আপডেটগুলো সম্পূর্ণটাই বিনামূল্যে প্রতিদিন নিজেদের বাড়িতে বসে পেতে, তাহলে অবশ্যই কিন্তু মনে করে তোমাদেরই একাডেমি Job Tutorial একাডেমিকে একটা সাবস্ক্রাইব করে রাখবে। চলো তাহলে তোমাদের প্রত্যেককেই আমি দেখিয়ে দিচ্ছি প্রকাশিত হওয়া অফিসিয়ালি বিজ্ঞপ্তিটা। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে প্রকাশিত হওয়া নোটিশটি দেখতে পাচ্ছ। তোমরা দেখো, District Health and Family Welfare সমিতির তরফ থেকেই কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। 7ই নভেম্বর 2025 এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, যার মেমো নাম্বার মানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটাও কিন্তু তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমরা দেখো, আমাদেরই রাজ্যে কিন্তু আবার নতুন করে প্রচুর সংখ্যক স্টাফ নার্স নিয়োগ করানো হচ্ছে।
এবারের কিন্তু সম্পূর্ণ আবেদনটি তোমাদের প্রত্যেককে অনলাইনে করতে হবে নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইট পোর্টালটি ভিজিট করে। এখানে অফিসিয়াল ওয়েবসাইট পোর্টালটাও কিন্তু ওপেন হয়ে গেছে। এখানে 12ই নভেম্বর 2025 থেকেই কিন্তু অনলাইন আবেদন প্রক্রিয়াটি শুরু হয়ে গেছে। আমি আবেদনের প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, তোমরা দেখো। এখানে লাস্ট আবেদন প্রক্রিয়াটি চলবে 26শে নভেম্বর 2025 পর্যন্ত। এই স্টাফ নার্স পোস্টে নিয়োগের জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সহ শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, বেতন পরিকাঠামো আমি এবার তোমাদের সাথে সম্পূর্ণ ডিটেলসে বিস্তারিতভাবে আলোচনা করব, তোমরা দেখো। এখানে NUHM এর আন্ডারে প্রচুর সংখ্যক স্টাফ নার্স নিয়োগ করানো হচ্ছে। এখানে 16টি ভ্যাকেন্সি রয়েছে। ইউআর ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য 3টি, এসসি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য 5টি, এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য 1টি, ওবিসি এ ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য 2টি, ওবিসি বি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য 2টি, আনরিজার্ভ ক্যাটাগরি মানে পিডব্লিউডি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য 1টি, ইডব্লিউএস ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য 2টি ভ্যাকেন্সি রয়েছে। এখানে তোমরা তোমাদের নিজেদের জেলায় কিন্তু জব পোস্টিং পেয়ে যাবে। এখানে আবেদনটি করবার জন্য একজন যোগ্য আবেদনকারীর ন্যূনতম বয়স থাকতে হবে 21 বছর। 21 বছর বয়স থেকে শুরু করে এখানে তোমরা কিন্তু 40 বছর বয়স পর্যন্ত সকলেই আবেদনটি করতে পারবে। 1 জানুয়ারি 2025 অনুযায়ী তুমি তোমার বয়সটি হিসেব করে নেবে। আবার এজ রিল্যাক্সেশন রয়েছে এসসি, এসটি, ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য। এসসি এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা 5 বছর অতিরিক্ত বয়সের ছাড় পাবে। ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা তোমরা 3 বছর অতিরিক্ত বয়সের ছাড় পাবে। অবশ্যই যদি তোমাদের কাস্ট সার্টিফিকেট থাকে তবেই তোমরা কিন্তু এজ রিল্যাক্সেশন পাবে। প্রত্যেক মাসে এখানে 25,000 টাকা তোমাদের জন্য কিন্তু স্যালারি থাকবে। এবার আসা যাক শিক্ষাগত যোগ্যতার প্রসঙ্গে। তুমি যদি জিএনএম কোর্সটা কমপ্লিট করে থাকো যে কোনো ধরনের রেকগনাইজড ইনস্টিটিউট থেকে, সেটা যদি ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলিং মানে আইএনসি হয়ে থাকে অথবা West Bengal nursing council INC হয়ে থাকে, তাহলেই তুমি কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। এছাড়াও এখানে একজন ক্যান্ডিডেট যদি বিএসসি নার্সিং কোর্সটা পুরোপুরিভাবে কমপ্লিট করে থাকে এবং নার্সিং কোর্সের যদি একটি কমপ্লিট সার্টিফিকেট থেকে থাকে, তাহলেও কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। ক্যান্ডিডেটের যদি ডাব্লিউবিএনসির আন্ডারে রেজিস্ট্রেশন সার্টিফিকেট থেকে থাকে, তাহলেও কিন্তু এখানে ক্যান্ডিডেট আবেদনের যোগ্য। অবশ্যই কিন্তু আবেদনকারীকে স্থানীয় ভাষা, লোকাল ল্যাঙ্গুয়েজ বাংলা ভাষা জানতে হবে, না হলে তুমি চিকিৎসা করবে কি করে। অবশ্যই কিন্তু আবেদনকারীকে ওয়েস্ট বেঙ্গলের একজন পার্মানেন্ট বাসিন্দা হতে হবে এবং ভারতীয় নাগরিক হতে হবে এখানে আবেদনটি করবার জন্য। এবার তোমরা দেখো এখানে স্কেল অফ স্কোরিং কী থাকছে। এখানে সবথেকে বড় সুবিধা যেটা তোমরা পাচ্ছ, তোমাদের আবেদনটি করবার পর কোনো প্রকার লিখিত পরীক্ষা মানে রিটেন এক্সাম কিন্তু দিতে হবে না।
তোমরা যে বিএসসি নার্সিং কোর্সটা কমপ্লিট করেছো বা জিএনএম যে নার্সিং কোর্সটা কমপ্লিট করেছো, তার যে একাডেমিক কোয়ালিফিকেশানের প্রাপ্ত নাম্বার আছে সেই নাম্বারের ওপর ভিত্তি করেই কিন্তু তোমাদের এখানে 100 মার্কস দেওয়া হবে। তারপর তোমাদের সমস্ত ডকুমেন্টগুলো ভেরিফিকেশান করা হবে এবং ইন্টারভিউ নেওয়া হবে। আমি তোমাদের ইন্টারভিউর জন্য কিছু গুরুত্বপূর্ণ বই ট্যাগ করে দিচ্ছি, এই বইগুলো থেকে কিন্তু তোমরা ইন্টারভিউর জন্য প্রিপারেশান নিতে পারবে। এছাড়াও আমি কিছু বই ট্যাগ করে দিচ্ছি, তোমরা যারা নার্সিং নিয়ে পড়াশোনা করছো তোমাদের কিন্তু এক্সামের জন্য এই বইগুলো অনেকটাই হেল্প করবে। এএনএম এবং জিএনএম নার্সিং রিলেটেড বইগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমাদের আজকের ভিডিওর ঠিক নিচে থাকা ডেসক্রিপশান বক্সটি চেক করতে হবে। এবার তোমরা দেখো এখানে আরও একটি পোস্টে নিয়োগ করানো হচ্ছে। এবার কিন্তু আরবানের আন্ডারে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করানো হচ্ছে। এখানে সব মিলিয়ে 38টি শূন্যপদ রয়েছে। ইউআর ক্যাটাগরির ক্যান্ডিডেট থেকে শুরু করে এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউডি, ইডব্লিউএস প্রত্যেকটা ক্যাটাগরির ক্যান্ডিডেটদের কিন্তু এখানে সুযোগ দেওয়া হচ্ছে আবেদনটি করবার জন্য। এখানে তুমি যদি এএনএম কোর্সটা কমপ্লিট করে থাকো যে কোনো ধরনের ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল থেকে, তাহলে তুমি আবেদন করতে পারবে। এছাড়া ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল থেকে যদি তুমি এএনএম কোর্সটা কমপ্লিট করে থাকো তাহলেও তুমি এখানে আবেদনের যোগ্য। এএনএম বলতে একটু তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, তোমাদের নার্সিং ডিউটি কিন্তু দিনের বেলাতে হবে। এখানে আবেদনটি করবার জন্য তুমি যদি জিএনএম কোর্স কমপ্লিট করে থাকো তাহলেও তুমি কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। তোমার বয়স থাকতে হবে 21 থেকে 40 বছরের মধ্যে। 1 জানুয়ারি 2025 অনুযায়ী তুমি তোমার বয়সটা হিসেব করে নেবে। এসসি এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা তোমরা এখানে 21 থেকে 45 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা তোমরা 21 থেকে এখানে 43 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। প্রত্যেক মাসে এখানে তোমাদেরকে 13,000 টাকা কিন্তু বেতন দেওয়া হবে। এখানে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য তোমার এএনএম বা জিএনএম কোর্সের যে সার্টিফিকেট আছে তার যে প্রাপ্ত নাম্বার তার ওপরেই কিন্তু তোমাদের এখানে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করা হবে। 100% নাম্বার থাকছে তোমাদের এখানে একাডেমিক কোয়ালিফিকেশানের ওপর। তারপর তোমাদের এখানে ইন্টারভিউ এবং ডকুমেন্ট কিন্তু ভেরিফিকেশান করা হবে। তারপর যাদের এখানে যোগ্য বলে বিবেচিত করা হবে তাদেরই কিন্তু এখানে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট আরবান বিভাগে নিয়োগ করে নেওয়া হবে। তোমরা দেখো এবারে সম্পূর্ণ আবেদনটি তোমাদের অনলাইনে করতে হবে। তার জন্য যে অফিসিয়ালি ওয়েবসাইটটা তোমাদের ভিজিট করে আবেদনটি করতে হবে। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ ওয়েবসাইটটি হচ্ছে http://www.wbhealth.gov.in।
এই অফিসিয়ালি ওয়েবসাইটটা ভিজিট করেই তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি কমপ্লিট করতে হবে। সবার প্রথমে রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট করবে, তারপর আইডি পাসওয়ার্ড দিয়ে অ্যাপ্লিকেশান ফর্মটা তোমরা ওপেন করে নেবে। সুন্দরভাবে প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্ট দেখে ভালোভাবে ফিল আপ করবে। তারপর ফটো, সিগনেচার সহ যা যা ডকুমেন্ট এখানে স্ক্যান করে আপলোড করতে বলা হয়েছে সেগুলো স্ক্যান করে আপলোড করে দেবে। এখানে তোমরা যারা জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট আছো, ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেট আছো, তোমাদের এখানে 100 টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। তোমরা যারা এসসি এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেট আছো, এখানে তোমাদের 50 টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। এখানে তোমরা 25শে নভেম্বর 2025 পর্যন্তই কিন্তু লাস্ট রেজিস্ট্রেশন এবং লাস্ট অ্যাপ্লিকেশান ফিসটা কিন্তু পেমেন্ট করতে পারবে। 26শে নভেম্বর 2025 পর্যন্তই কিন্তু এখানে লাস্ট আবেদন প্রক্রিয়াটি চলবে। অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি তোমরা ফাইনাল সাবমিট করে দেওয়ার পর তোমরা কিন্তু আবেদন ফর্মটির এক কপি নিজেদের কাছে প্রিন্ট আউট বার করে রেখে দেবে পরবর্তী আপডেটের জন্য। তোমরা যদি এই বিজ্ঞপ্তিটা নিজেরা ডাউনলোড করতে চাও, তোমরা দেখো http://www.wbhealth.gov.in যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, এটা ভিজিট করে কিন্তু তোমরা এই বিজ্ঞপ্তিটা খুব সহজেই নিজেরা ডাউনলোড করতে পারবে। এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে District Health and Family Welfare সমিতি, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট জেলা স্বাস্থ্য ভবনের তরফ থেকে। তোমরা দেখো, তোমাদের কিন্তু জব পোস্টিং এই পশ্চিম মেদিনীপুর জেলাতে হবে। এছাড়া কিন্তু তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এখানে আবেদনটি করতে পারবে। এরকমভাবেই কিন্তু পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার এই স্টাফ নার্স নিয়োগের বিজ্ঞপ্তি একের পর এক প্রকাশিত হচ্ছে। আর আমাদের চ্যানেল থেকে কিন্তু এই ধরনের বিজ্ঞপ্তির আপডেটগুলো সবার আগে সবার প্রথমেই কিন্তু দেওয়া হয় তোমাদেরই জন্য। তোমরা যদি অন্যান্য জেলার বিজ্ঞপ্তি পেতে চাও, নিচের কমেন্ট বক্সে তোমার জেলার নামটা কমেন্ট করে জানিও। আমাদের কাছে যদি তোমার জেলার কোনো বিজ্ঞপ্তির আপডেট আসে, নিশ্চয়ই আমরা নতুন প্রজেক্ট রেডি করে তোমাদের জন্য নতুন ভিডিও আনবো। আবেদনটি করবার আগে অবশ্যই কিন্তু অফিসিয়ালি যে বিজ্ঞপ্তিটা আছে সেটা খুব ভালোভাবে পড়বে, বুঝবে, নিজের দায়িত্বে কিন্তু এখানে আবেদনটি করবে। আজকে তাহলে এখানে এই পর্যন্তই। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।